করিনি মনে হয় তখন।
আমাকে ব্লগ এটা আমি যেন
এই দিকে ফটোগুলো ভালো আসছিল।
কি করছি বলছে হ্যাঁ।
এই তোকে আমি এত কিছু করছি তো।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। কাকাইয়ের বিয়ের উপলক্ষে তো অনেক শাড়ি তো নিয়ে গেছিলাম আমার বাবার বাড়িতে। এবার কিছু পরেছি, কিছু হয়তো পরিনি, তো সেই সবগুলো এখন ভাঁজ করে, মানে অনেক দিন ধরে নিচে ব্যাগেই রাখা ছিল, আমারই ভাঁজ করে করে আলমারিতে ভরা হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে আমাকে ভরতেই হবে। আজকে মানে এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখন সন্ধেবেলার ব্লগ। রাত্রে আমাদের একটা নেমন্তন্নও আছে, মানে এটার পরে আমি সেজে মানে সাজতে শুরু করব, সাজবো গুজবো। এখন প্রায় 6টা 6:30 বাজছে, সেই জন্য এখানে এখন শাড়িগুলো আমি সব ভাঁজ করে করে ভরে নিচ্ছি। আর আমার আলমারিতে না পুরো গোছানো মানে থাকা, মানে এরকম আমি পছন্দ করি আর কি, যেন সব কিছু গোছানো থাকে, যেন হাতের কাছে আমি টানলে পেয়ে যাই। মানে অগোছালো থাকবে আলমারিটা, মানে জাস্ট এরকম ডাব করে ভরে দেবো, ওরকম আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় যেন সব কিছু গুছিয়ে রাখবো পাট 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 করে, মানে ব্লাউজের জায়গায় ব্লাউজ থাকবে, শাড়ির জায়গায় শাড়ি থাকবে, এমনি যেগুলো নর্মাল শাড়ি হচ্ছে সেটা এক জায়গায় থাকবে, ভালো শাড়ি এক জায়গায় থাকবে, এরকম আমার পছন্দ। হ্যাঁ, কিন্তু সব সময় এরকম হয়ে ওঠে না, এত গোছানো সব সময় মানে পেরে ওঠা যায় না। কোনো কোনো তো অকেশন, মানে দুর্গা পুজোর সময় আমার আলমারিটা পুরো ঘেঁটে যায়, তারপর কোনো বিয়ে টিয়ে লাগলে তখনও আলমারিটা ঘেঁটে যায়। এবার কি হয়, এবার তখন আস্তে আস্তে যখন সব কিছু কেটে যায় তখন পরে আবার আলমারিটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। কিন্তু গুছিয়ে রাখতে হবে, অগোছালোটা আমার একদমই পছন্দ নয়। সেই জন্য এখানে যে শাড়িগুলো বার করেছিলাম সেই শাড়িগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আজকে পৈতে বাড়িতে যে শাড়িটা পরবো সেটাও বার করে রাখলাম। আর মিতুনের জিনিস যদি বলো, ওর জিনিসগুলো আমি সব কিছু গুছিয়ে মানে গুছিয়ে টুছিয়ে রাখি, কিন্তু ওনাকে ও যদি কোথাও বেরোয় আমি ওকে জামা টামা বার করে দিই। কিন্তু এখন কি হয়েছিল, আমি যখন যেহেতু 3 মাস ধরে বাবার বাড়িতেই ছিলাম, তো এবার অনেক বিয়ে টিয়ে হয়েছে, পুজো টুজো পার হয়েছে, এবার ও নিজে নিজে জামা কাপড় বার করেছে। এবার একটা জামা বার করতে না ও 10টা জামা ফেলে, তারপরে ডাব করে গুজে রেখে দেয়। মানে আমি যেগুলো পছন্দ করি না, আমি বাড়িতে না থাকলে ও ঠিক সেইগুলোই করে। আমি তো মেকআপ টেকআপও সব নিয়ে গেছিলাম, এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কারণ হচ্ছে একটাই, এত তাড়াতাড়ি গোছানোর কারণ সেটা হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আমার ভাইপোর পৈতে আছে। তো সব জিনিসগুলো যখন বাড়িতে একটা কাজ হবে, তো আমি যেন হাতের কাছে সব কিছু পেয়ে যাই, যেন খুঁজতে আমাকে না হয়, সেই জন্য সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখছি, গুছিয়ে রাখছি। এবার মিতুনের আমি জানি না, ওর জায়গাটা পুরোটাই অগোছালো হয়েছে, মানে ওর যেখানে আমি পাঞ্জাবি টাঞ্জাবি রাখি সবগুলো ও পুরো অগোছালো করে রেখে দিয়েছে, জানি না ও কী করবে। যাই হোক, এখানে আমি পৈতে বাড়ির জন্য রেডি হয়ে গেছি। গেট রেডি ভিডিওটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব।
দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কীভাবে রেডি হয়েছি এই দিনের আই মেকআপটা না আমার নিজেরই ভীষণ পছন্দ হয়েছিল। আসলে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই মানে একটা কালার এসেন্সের একটা হাইলাইটার, মানে গ্লিটার হাইলাইটার এরকম একটা ইয়ে আছে, গ্লিটার আছে, তো ওটা আই মেকআপের মধ্যে দিলে খুব সুন্দর আই মেকআপটা লাগে। তো ওটা দিয়ে আমি আই মেকআপটা করেছিলাম, সেই জন্য আরও ভালো লাগছিলো। আর এখানে আমরা পৈতে বাড়ি চলেও এসেছি। আর এই যে এই ভাইটারই পৈতে ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমিও ব্ল্যাক, মিতুনও ব্ল্যাক। আর
এই দিকে ফটোগুলো ভালো আসছিল।
তারা আমরা তো আর ওপর যাবো না।
না, তো ভিতরেরটা লাফাচ্ছে নাকি?
এই যে ব্লগটা দেখতে পাচ্ছ এখন, সেটা হচ্ছে পরের দিন সকালে। এখন আমি আলু কাটছি, কারণ হচ্ছে মিতুন খেয়ে অফিস যাবে, আমি খাবো না, জাস্ট টিফিনটা করবো এখানে। তারপর আমি আমার বাবার বাড়ি চলে যাব। আমার বাবার বাড়ি তো একদমই কাছে। আর এখন আমার শ্বশুর শাশুড়ি নেই, বাবা মা গেছে হচ্ছে পুরী, জয় জগন্নাথ, পুরী গেছে ঘুরতে, কিছুদিন পরে আবার চলে আসবে। আর এখানে আমি এক জায়গায় পাস্তা বসিয়ে দিয়েছি, কারণ ওকে টিফিনে দেবো, পাস্তা ওই জন্য সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে ছোটো হাঁড়িতেই বসিয়েছি, জাস্ট একদমই মিতুনের মতন, কারণ আমি তো খাবো না, আমি ওই বাড়িতেই খাবো। আর এখানে পাস্তা টাস্তা সব সেদ্ধ করা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো সব কিছু ভেজে রেখে দিয়েছি, এখন আলু ভাজাটা হচ্ছে। আর এদিকে দুধ ফুটতে বসিয়ে দিয়েছিলাম, দুধটাও আমার হয়ে গেছে, দুধটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ভরে দিতে হবে। ভাতও হয়ে গেছে এখানে। আর ওকে একটা ডিম ভেজে দেবো, ও তো ডিম ভাজা খেতে ভীষণই ভালোবাসে। আর আমি দেখতেই পাচ্ছ চলে এসেছি এই বাড়িতে, স্নান করে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এসেই দিদির সাথে একটু কথা বলছিলাম, কারণ আমার কদিন ধরে এত দাঁতের প্রবলেম হচ্ছে, মানে প্রায় আমি 2-3 মাস হলো আমি দাঁত নিয়ে ভুগছি। আর কি বলবো, যখন মানে প্রেগনেন্সি নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ভেবেছি যে একটা ব্লগ বানাবো, ভিডিও বানাবো, তো তখন তোমাদেরকে বলবো যে ঠিক আমার কী কী প্রবলেম হয়েছে এখনও অবধি। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের মিনু রাজা, মিনু রাজা ঘুমোচ্ছে। মানে ও ঘুমোলে একবার দেখো, মানে ও এতটাই আমাদেরকে বিশ্বাস করে, ও জানে যে মানে হাজার জ্বলন জ্বলালেও ওকে আমরা কিছু আঘাত করবো না, সেই জন্য দেখো ও ঘুমোচ্ছে।
এই এই এ টাকা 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 টাকা
ওর পাটাকে আমি এদিক ওদিক মানে কতই না কি করছি, তাও ও চোখ খুলে একবার দেখবে না যে আমাকে নিয়ে এটা কি হচ্ছে কি করছে।
এই কোনো বিকার নয় রে। এই এই তোকে আমি এত কিছু করছি, তোর কাছে রাগ হচ্ছে তোদের।
মানে ও এতটাই বিশ্বাস করে, আমাদেরকে ভালোবাসে। মাঝে মধ্যে খুব বদমাশিও করে, কদিন যে কোথায় চলে যাচ্ছিলো কে জানে, আবার ফিরে আসছিল না।
এ ওটা ওঠ। মিনু, তোকে ডাকছি, মা চোখও খোলে নাকি অসভ্য।
এখন এই যে এখানে শুয়ে আছে, আমি কতবার বলছি একটু তাকা আমার ভিডিওতে, একটু কথা বল, তো কিছুতেই বলবে না।
টাকা টাকা ফোন টাকা, একবার এদিকে তাকাতেই হবে তোকে।
আর ওর এটা নতুন স্বভাব হয়েছে, সেটা হচ্ছে জিভ বার করে শোয়া।
এই এত
আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু হাত বুলিয়ে দিচ্ছি, তো পুরো পাটা তুলে দিচ্ছে।
শুধু আদর খাবে,
মানে এরকম করলে তো ও আর কিছুই চায় না, মানে সারাক্ষণ যদি ওকে কেউ সুড়সুড়ি দেয় তাহলে ওর মানে খুব ভালো হয়।
শুধু আদর খাবে, আদর খেতে খুব ভালোবাসে, শুধু আদর খাবে।
তো চলো টাটা বাই, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, এখনও যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও।
ও টাকা টাকা টাকা। মানুষ ঘুম, মানে মানুষ ঘুমোই তো কত ঘুমোই বলতো, কত ঘুমোই।